দাঁড়ায় সামনে যায়, এদেরকে ধাক্কায় ধাক্কায় সামনে নেওয়া হয়েছিল, ওরা কোরআনের জন্য গিয়েছে। আজ তোমরা ফেরেশতারা এদেরকে ধরে ওই রকম ধাক্কায়া ধাক্কায়া সম্মান দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাও। জোরে কান সুবহানাল্লাহ। মহিলাদেরকে বলবে, তোমাদের নাকের ফুলটা তো নিয়ে আসতে পারো নাই, এমন কোন আমল কি এনেছো? বলবে, আল্লাহ আমার নাকের ফুলটা তোমার কোরআনের জন্য আমি দুনিয়াতে দান করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেদিন আপনাকে জান্নাতের নাকের ফুল পরায়া, জান্নাতের কানের দুল পরায়া, জান্নাতের চুড়ি পরায়া, জান্নাতের রেশমি শাড়িটা পরায়া, জান্নাতের ফুল সজ্জা সাজায়া জান্নাতের গেটের দিকে নিয়ে যাবে। আর ফেরেশতারা বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন সালামুন, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমরা এই জান্নাতের ভিতরে আসো, জান্নাতের ভিতরে চিরকাল থাকো, কোনোদিন তোমাদেরকে জান্নাত থেকে বের হতে হবে না। এই জান্নাত আমরা সেদিন থেকে সাজাই যেই দিন তুমি তোমার নাকের ফুলটা খুলে দিয়েছিলা, সেই দিন থেকে তোমার এই জান্নাতকে আমি সাজাইতেছি। আল্লাহ পাক বলবেন, আমার ফেরেশতা সাজাইতেছে। এরপরে তুমি যেদিন কোরআনের ময়দানে গিয়া তোমার জীবনের অর্জিত সম্পদ কোরআন শিক্ষার জন্য, কোরআন বাস্তবায়নের জন্য, কোরআনের আলেম তৈরির জন্য, কোরআনের হাফেজ তৈরির জন্য তুমি যেমন কোরআনের পথে ব্যয় করেছো, আমার আরশে আজিমে রাখা কোরআনের মর্যাদা দিয়েছিলা, আমি আরশের মালিক আজ কিয়ামতের ময়দানে তোমার মাথার উপরে আমার আরশের ছায়া বরাদ্দ দিয়ে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। আরশের এই কোরআন আরশের ভিতরে ছিল, এই কোরআনকে যারা শিক্ষার জন্য অর্থ ব্যয় করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ব্যক্তির মাথার উপরে আরশের ছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। ও নবীজি, নবীজি, ও নবীজি, তুমি মোদের সেই প্রিয় নবী, তুমি মোদের সেই প্রিয় নবী, আমার ভিতর শুধু তোমার ছবি, তোমার রোজা জিয়ারত করিতে আমরা কোনদিন পারবো নাকি? ও নবীজি, নবীজি, কিয়ামতের ময়দানে শত শত ঈমানে, কিয়ামতের ময়দানে শত শত ঈমানে, আরশের নিচে মোরা, আরশের নিচে মোরা ছায়া পাবো কি?
ও নবীজি, নবীজি ও নবীজি, দুনিয়াতে কোরআনের ময়দানে গিয়েছি, আর এই কোরআনের পথে মোরা অর্থ খরচ করেছি। কিয়ামতের ময়দানে শত শত ঈমানে আরশের নিচে মোরা ছায়া পাবো কি ও নবীজি, ঠিক কি না? আজকে আরশের ছায়া, এই ময়দানে আপনাদেরকে একটি ছায়া দেওয়া হয়েছে, শীত পড়ে না, বাতাস ঢুকে না। আর এই কোরআন শিক্ষার জন্য, কোরআনকে বাস্তবায়নের জন্য যারা এই দুনিয়াতে চেষ্টা করেছেন, নিজের ঘরের ছাদটা দিয়েছিলাম লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই ছাদের নিচে আপনি আমি ঘুমাতে পারবো না। আমার দিন যেদিন ফুরিয়ে যাবে, ছাদের নিচ থেকে বের করে বাঁশের ছাউনি দিয়ে আপনাকে মাটি দিবে, আমাকে দিবে, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, তাই দুনিয়ার ছাদের দুনিয়ার ঘরের বিল্ডিং এর ছাদ তৈরির চাইতে আল্লাহর কোরআন আর শাহিমের এই কোরআনকে শিক্ষার জন্য যদি আপনার আমার জীবনের 5-10 হাজার টাকা, 1-2 বস্তা, 5-10 বস্তা, 20-50 বস্তা সিমেন্ট যদি আমরা ব্যয় করতে পারতাম, আপনার আমার জীবনের সম্পদ থেকে যদি নাকের ফুল কানের দুলটা খুলে দিতে পারতাম, তাহলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের ছায়া দিয়া জান্নাতের সাজন সাজাইয়া জান্নাতের মেহমান বানায়া দিবেন। চিল্লা এখন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার কোন মা, এই পাঠান পাড়ার কোন মা, কোন বোন আপনাদেরকে দেখতে চাই, মায়ের জন্য। মা আপনাকে বিয়ে দেওয়ার পর দেখেছে আমার মেয়েটা শ্বশুর বাড়িতে যাবে, শাশুড়ি গালি দিবে, লোকেরা আসবে, দেখবে নাকের মধ্যে কি ফুল দিল, মা কেমন দিল, এই মা যেন কষ্ট না পায়, মেয়ে যেন কষ্ট না পায়, সেজন্য মায়ের গুছানো গুছানো টাকাগুলো রেখে রেখে দেওয়া টাকাগুলোকে এক জায়গায় করে ডিম বিক্রি করা, কদু বিক্রি করা, শাক বিক্রি করা, মুরগি বিক্রি করা, ওই টাকাগুলো এক জায়গায় করে নাকের ফুলটা বানায় আপনাকে দিয়েছিল। যেদিনই আপনি বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসেন, সেই দিন মা আপনার নাকের দিকে তাকায় দেখে আমার বানিয়ে দেওয়া সেই নাকের ফুলটা আমার মেয়ের নাকের মধ্যে আছে কিনা, আমার জমানো টাকা দিয়ে বানিয়ে দেওয়া কানের দুলটা আমার মেয়ের কানের মধ্যে আছে কিনা তাকায় তাকায় দেখে। মা এভাবে দেখে আর মেয়ের দিকে মায়ার নজরে তাকায়। আমার বন্ধুগণ, ওই মা যাদের ইন্তেকাল হয়ে গেছে, আপনি ওই মায়ের কথা ভেবে, বাবার কথা ভেবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, আমার একজন বোন, আল্লাহ গো, এই কোরআনের ময়দানে আমি গতবার এসেছিলাম, নাকের ফুল দিয়েছে, আজও একজন মা তার নাকের ফুলটা এই কোরআনের ময়দানে, আল্লাহ গো তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য এই কোরআনের ময়দানে নাকের ফুলটা খুলে দিয়েছে। আয় আল্লাহ তাআলা, আমার সেই মাকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া দিয়ে দিও। আর আমার ওই মাকে আল্লাহ তোমার জান্নাতের নাকের ফুলটা বানায়া তার নাকের মধ্যে পরায়া 16 বছরের কুমারী বানায়া আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান বানায় দিও। চিৎকার মেরে বলেন আমিন। ওগো আল্লাহ, ওগো আরশের মালিক, এই যে আমার হাতের মধ্যে এই পাঠান পাড়ার একজন মায়ের নাকের ফুলটা দিয়েছে, কোরআন শিক্ষার জন্য কোরআনের মাদ্রাসায় দান করে দিয়েছে। আল্লাহ আমার এই মাকে, আমার এই বোনকে আল্লাহ গো তুমি তোমার জান্নাতের মেহমান বানায় দিও। আমি জানি না কোন মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিন ছিল গো আল্লাহ, ওই মায়ের পেটটা তুমি ধন্য করে দিয়ে দাও। আল্লাহ জানি না কোন বাবা তাকে জন্ম দিয়েছে, আল্লাহ গো এই বাবার কপালটা ধন্য করে দাও। ওই মেয়েটার জন্য বাবা মা উভয়কে তুমি জান্নাতের মেহমান বানায় দিও। আল্লাহ গো জানি না কোন মায়ের দেওয়া এই নাকের ফুল, আল্লাহ তুমি তার সন্তানগুলোকে হায়াত বৃদ্ধি করে দাও, আল্লাহ জান্নাতের ফুলের মতো জীবন দিয়ে দাও। রব্বুল আলামিন, দুনিয়ার একটা নাকের ফুল দিয়েছে, দাম কিন্তু বেশি না, কিন্তু তোমার কাছে মর্যাদার দিক থেকে এটা এত বেশি। আল্লাহ গো তুমি বড় হয়েছো খুশি। আল্লাহ মেহেরবান, কবুল মঞ্জুর করে নেন। আমি জানি না কোন মায়ের, আল্লাহ সে মায়ের কলিজাটা ঠান্ডা করে দিয়ে দেন। আল্লাহ কত মা তার সন্তানকে বিদেশের মাটিতে দিয়েছেন, আল্লাহ গো কত মা তার সন্তানকে ঢাকাতে দিয়েছেন, কত মা তার সন্তানকে বাড়ির বাইরে দিয়েছেন। আল্লাহ গো রাস্তার দিকে তাকায় থাকে আর তোমাকে ডেকে ডেকে বলে, আমার মেয়েটা, আমার সন্তানটা, আমার ছেলেটা সুস্থভাবে যেন আমি মায়ের কোলে ফিরে আসে। আল্লাহ যে মা তার নাকের ফুলটা দান করে দিল, আল্লাহ তার সন্তানদের হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ তার মেয়েদের সংসারে সুখ দিয়ে দাও। রব্বুল আলামিন যেই সংসার থেকেই নাকের ফুলটা দিল, আল্লাহ হাজার হাজার স্বর্ণের অলংকার বানাবার মতো সামর্থ্য অর্থ আল্লাহ তুমি তাকে দান করো। চিৎকার করে বলেন আমিন। এখানে 30 পারা কোরআন, আমি আপনাদেরকে বলবো 30 পারা কোরআন, আরশে আজিমের কোরআন। এই 30 পারা কোরআন শিক্ষার জন্য 30,000 টাকা এই কোরআনের ময়দানে অসংখ্য অগণিত মানুষ রয়েছেন। আল্লাহ আমি জানি না এই পাঠান পাড়ার কোনো একজন ভাই, কোনো একজন বোন 30 পারা কোরআন শিক্ষার জন্য 30,000 টাকা এই কোরআনের ময়দানে মাদ্রাসার জন্য দান করে দেবে। আল্লাহ গো গতকাল রাতে একজন মাইয়িত গত পরশুদিন ইন্তেকাল করেছেন, আল্লাহ তার দাফন কাফন করার পর গত রাত বসেছিলাম তার আত্মীয় স্বজনকে নিয়ে, তার সন্তানদেরকে নিয়ে। আগামী শুক্রবার, এই সামনের শুক্রবার, তার পরের শুক্রবার তার জন্য দোয়া খায়ের করবে। এস্টিমেট তৈরি করলেন প্রায় 55 থেকে 60 হাজার টাকা তারা দিলেন, গ্রামবাসীরাও দিলেন। আল্লাহ এইরকম ভাবেই যারা মা বাবার জন্য জান্নাত চান, আমি বলবো একদিন শুধু কোরআন পড়াবেন এ দিয়ে হবে না। এই কোরআন 30,000 টাকা কোরআনের মাদ্রাসায় দেবেন, 30 দিন নয় 30 বছর যদি এই প্রতিষ্ঠান থাকে, 30টি বছর আপনার টাকা দিয়ে কোরআনের তিলাওয়াত হবে। প্রতি মুহূর্তে মুহূর্তে তিলাওয়াতের সওয়াব আল্লাহ আপনার কবরে পাঠাবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। প্রতি বৃহস্পতিবারের দিন এখানে আলেম ওলামা আছেন, আমরা দোয়া করি রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাবা মা যেমন আমাকে লালিত পালিত করেছেন, আল্লাহ আমার বাবা মাকে তোমার মাটির পেটের ভিতরে কাভারিং জায়গা, আমাকে যেমন আমার মায়ের পেটের ভিতরে কাভারিং জায়গা, নিঃশ্বাস নেওয়ার কোনো জায়গা ছিল না, আল্লাহ তুমি আমাকে 10 মাস 10 দিন সেখানে আমাকে আহার দিয়েছো, আমাকে নিঃশ্বাস ছাড়াই বেঁচে থাকার সুযোগ দিয়েছিলা। ওই কবর 3.5 হাত জায়গা, ওখানে নিঃশ্বাস নেওয়ার জায়গা নাই, ওখানে খাবার দেওয়ার জায়গা নাই, শুধু সওয়াব পাঠানো যায়। আল্লাহ তুমি আমার মা বাপকে ওই 3.5 হাত কবরে তুমি জান্নাতের সুখের মধ্যে রাখো। চিল্লায় কোন আমিন, আরো জোরে বলেন আমিন। বাবা মার জন্য মায়া লাগে না? বাবা মার জন্য দয়া লাগে না? আপনাকে কতটি বছর লালন পালন করেছে, আজ তিনি কবরে শুয়ে আছেন। আমরা দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আযাবুল কবর, আযাবুল কবর, আল্লাহ কবরে আযাব মাফ করে দিয়ে দাও। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার একজন বান্দা 600 টাকা দান করেছে, আমিন কবুল, আমিন আমিন, জোরে বলেন আমিন। আমরা দোয়া করি আযাবুল কবর, আয় আল্লাহ কবর আযাব আল্লাহ আপনি মাফ করে দিয়ে দেন, কবরে আযাব মাফ করে দিয়ে দেন। তাহলে বোঝা যায় কবরের ভিতরে আযাব আছে, আছে না নাই? কবরের ভিতরে আযাব আছে। এই আযাব থেকে বাঁচার জন্য আমরা দোয়া করি। বন্ধুগণ আমার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, তাহলে আযাবুল কবর, কবরের ভিতরে যা আযাব হয়, এই আযাব থেকে আমরা মুক্তির জন্য কি করব? আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালা সালাসাতিন।
সাদাকাতিন জারিয়া। মানুষ মরে যায়, তার তিনটে আমল চালু থাকে, সমস্ত আমল বন্ধ হয়। ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকতা আমালা, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইনকতা আমালা সলাসাতিন সাদাকাতিন জারিয়া, তবে তিনটা আমল চালু থাকে। একটা হলো নেক সন্তান। এই নেক সন্তান যদি ভালো আমল করে, বাবা মা কবরে পাবেন, কবরে সওয়াব হবে, কবরে আযাব মাফ হবে। আর সন্তানরা যদি খারাপ কাজ করে, নামাজ না পড়ে, রোজা না করে, আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত না করে, কোরআনের পক্ষে না থাকে, তাহলে তাদের পিতামাতার কবরে জাহান্নামের আযাব হবে। এটাকে বলা হয় আযাবুল কবর। আপনারা কি কবরে আযাব চান না কবরে আযাবটা মাফ চান? আরো জোরে বলেন। কবরের ভিতরে কবরের রুহুগুলো প্রত্যেক বৃহস্পতিবারের দিন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আজ বৃহস্পতিবার জুমা রাত্রি আমাদের পিতামাতাকে মাফ করে দিয়ে দেন। আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। তবে প্রত্যেক বৃহস্পতিবার অথবা জুমার নামাজের আজান অথবা জুমার দিনের আসরের আজান যখন হয়ে যায়, কবরের সমস্ত রুহুগুলোকে আল্লাহ পাক তার ছুটি বন্ধ করে দিয়ে দেয়। আর জুমার দিনের ফজর থেকে সমস্ত কবরের রুহুদেরকে আল্লাহ পাক ছুটি দেন। দেখো তোমাদের দুনিয়াতে কে আছে সন্তান, তার কাছে কোনো নেকি পাও কিনা, কে আছে তোমার মেয়ে, তার কাছে কোনো নেকি পাও কিনা, কে আছে তোমার ছেলে, তার কাছে কোনো নেকি পাও কিনা, কে আছে তোমার নাতিপুতি, তার কাছে কোনো নেকি পাবে কিনা। নেকির জন্য তারা অপেক্ষায় থাকে। বৃহস্পতিবার শেষ হয়ে গেল, জুমা শেষ হয়ে গেল, কবরের রুহুগুলো কবরের সওয়াব রেসানি বন্ধ হয়ে গেল। কোন কোন রুহুরা দেখবেন কবরের ভিতরে জাহান্নামের আগুনের তক্তা বিছানো আছে। ফেরেশতারা বলবেন এটা তোমার কবর। আর কবরের রুহুরা বলবেন আমার কবরে এত জাহান্নামের আগুনের তক্তা বিছানো হলো কেন, কে দিল? বলবে দুনিয়াতে তোমার সন্তান ছিল, ওই সন্তানরা পাপ করেছে, পাপের কারণে তোমার কবরে আযাব বেড়ে গেছেন। আবার কোন কোন ফেরেশতা কবরের রুহুরা বলবেন এই কবরটা এত সুন্দর, আমার কবর তো এত সুন্দর ছিল না, তাহলে আমার কবরটা কি অন্য কবর নাকি? ফেরেশতারা বলবেন না, দুনিয়াতে তোমার সন্তান ওই যে মাদ্রাসায় গিয়া নাকের ফুলটা খুলে দিল, তোমার দুনিয়ার সন্তান ওই যে কোরআনের মাদ্রাসায় গিয়া 20, 50, 30 হাজার টাকা দান করে দিয়েছে, ওই দানের সওয়াব তোমার কবরের ভিতরে এসেছে, তোমার কবরের আযাব মাফ করা হয়েছে, আর কবরে তোমার জান্নাতের সুখ শান্তি দেওয়া হয়েছে। এটাই তোমার সন্তানদের আমলনামা। আমার বন্ধুগণ, তাই আপনাদেরকে বলতে চাই, এই কোরআনের মাদ্রাসার জন্য 30,000 টাকা আল্লাহর হস্তে দান করে দেবেন, আর কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া পাবেন। এই নিয়ত করে 30,000 টাকা আল্লাহর কোরআনের মাদ্রাসায় দান করবেন যিনি। হাজার হাজার মা বোন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে তোমার কত বান্দারা 1000 টাকার নোট দিল। তোমার একজন বান্দি আল্লাহ শামিমা ফেরদৌসি 1000 টাকা দিয়েছে। আল্লাহ গো জান্নাতুল ফেরদৌসিয়া 100 টাকা দিয়েছে। রব্বুল আলামিন মেহেরবানি করে তাদের দানগুলো কবুল করেন, হায়াতের ভিতরে বরকত দেন, রোগ ব্যাধি থাকলে মাফ করে দিয়ে দেন, সংসারে অশান্তি থাকলে শান্তি ফিরাইয়া দেন, ছেলে মেয়ে থাকলে হায়াত বাড়াইয়া দেন। রব্বুল আলামিন কামাই রোজগারে বরকত দিয়ে দেন। ও রব্বুল আলামিন, আপনি তাদেরকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতি বানায় দিয়েন, সুমাইয়ার সাথে জান্নাতি বানায় দিয়েন। রব্বুল আলামিন হযরতে হালিমাতুস সাদিয়ার মতো তাদের জীবন বানায় দিয়েন। আমার কত মা কত বোন এসেছে, আমি তাদের বিষয়ে কথা বলতে পারি নাই আল্লাহ। আবার কোনদিন যদি এই পাঠান পাড়ার ময়দানে আসি আল্লাহ, আমার বোনদেরকে হালিমার ঘটনা, আমার বোনদেরকে খাদিজার ঘটনা, আমার বোনদেরকে সুমাইয়ার ঘটনা শোনাবার তৌফিক দিয়েন রব্বুল আলামিন। আমার এই পাঠান পাড়ার দুইজন মা দুইজন বোন নাকের ফুল খুলে দিয়েছে আল্লাহ গো। আল্লাহ দিল তারা নাকের ফুল দিল, তুমি জান্নাতের বুলবুল। আল্লাহ আমার এই ভাই গত বছরও টাকা দিয়েছিল। আল্লাহ প্রতিবন্ধী মানুষ, অসুস্থ মানুষ, আল্লাহ লাঠি ভর করে করে এই কোরআনের ময়দানে এসে আল্লাহ 20 টাকা দান করে গেল। রব্বুল আলামিন আমার কাছে মনে হলো এটা 20 টাকা নয়, 20 লক্ষ টাকার চাইতে দাম বেশি। কত মানুষের হাত আছে, পা আছে, কর্ম করে খেতে পারে, আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক, তাদের তুলনায় আমার এই ভাই প্রতিবন্ধী মানুষ, একটা পা তার সমস্যা। আয় আল্লাহ তাআলা আমার এই ভাইয়ের শারীরিক ব্যাধিগুলো দূর করে দাও, কামাই রোজগারে বরকত দাও। আল্লাহ জানি না আমার ভাইয়ের কে আছে কে নাই, মা বাবা যদি কবরে যেয়ে থাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিও, যদি বেঁচে থাকে হায়াতে তৈয়বা দিও। আল্লাহ আমার এই প্রতিবন্ধী ভাইয়ের ছেলেদেরকে দিয়া তার খেদমত করার তৌফিক দিও, শেষ বয়সে এসে আল্লাহ পিতা মাতা হিসাবে তাদের খেদমত করার তৌফিক দিও। আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এমদাদ ভাই 500 টাকা আল্লাহ নগদে দান করলেন, আমার এমদাদ ভাইয়ের দান কবুল করে নেন। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন, চাকরি বাকরিতে বরকত দেন। আমিন। আয় আল্লাহ তাআলা সব শেষে তোমার বান্দা বান্দিরা রুমালের ভিতরে টাকা দিচ্ছে, আল্লাহ গো মেহেরবানি করে কবুল করেন। আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার তিনজন বান্দি তিনটা নাকের ফুল দিয়েছে এই কোরআনের ময়দানে। আমি আজিজুল ইসলাম আল্লাহ তোমার বান্দিদের জন্য কি ভাষায় তোমার কাছে চাইবো জানি না। আল্লাহ গো, তুমি তোমার বান্দিদেরকে এই নাকের ফুলের বিনিময় জান্নাতের ভিতরে আল্লাহ তুমি জান্নাতের অলংকার পরায় দিও, জান্নাতের রেশমি শাড়ি পরায় দিও, আল্লাহ জান্নাতের ফেরেশতা দিয়া সাজায়া গুজায়া জান্নাতের মেহমান বানায় দিও। রব্বুল আলামিন, যে মায়েরা জীবনেরা এই তিনটা নাকের ফুল দান করলেন, আল্লাহ গো জানি না তাদের কে বেঁচে আছে কে নাই। মা যদি ইন্তেকাল হয়ে থাকে আল্লাহ নাকের ফুলটা এক্ষুনি কবুল করে নাও। আল্লাহ তার মৃত্যু মায়ের কবরে জান্নাতের নাকের ফুলের সওয়াব দিয়ে দাও। আমিন আমিন। আমার বোন মাহমুদা 1000 টাকা নগদি দান করেছেন। আল্লাহ মেহেরবান, আমার মাহমুদা বোনের দান কবুল করে নেন। আজকের এই পাঠান পাড়া মাহফিলে তিনটা নাকের ফুল এলো। আল্লাহ আমার মনে হয় আরো দুইজন বান্দি দেবে, পাঁচটা নাকের ফুল হয়তো হয়ে যাবে। আল্লাহ ইসলামের বুনিয়াদ পাঁচটি, কালিমা হলো পাঁচটি, নামাজ হলো পাঁচ ওয়াক্ত। আল্লাহ তোমার পাঁচজন বান্দিকে তুমি কবুল করে নিয়ে নাও। তিনজন কাঠটা পাইলাম, আর দুইজন কাঠটা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ গো জানি না এই এলাকার কোন মা কোন বোন আছেন আর নাকের ফুল খুলে তোমার কোরআনের ময়দানে কোরআনের জন্য দান করবে। আমি আজিজুল ইসলাম কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার কাছে যেন বলতে পারি, আল্লাহ গো ওই পাঠান পাড়া মাহফিলে গিয়েছিলাম, তোমার যে পাঁচজন বান্দি কোরআন শিক্ষার জন্য কোরআনের মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য পাঁচটা নাকের ফুল দিয়েছিল। আল্লাহ তুমি তোমার বান্দিদেরকে জান্নাতের মেহমান বানায়া আয়েশা মা আম্মা আয়েশার সাথে আর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার সাথে জান্নাতে।